জেতা ম্যাচ হারার জন্য বাংলাদেশই সেরা। টপ এন্ড সিরিজে পাকিস্তানের বিপক্ষে আট ওভারে করেছিল একশো রান। এরপর পাকিস্তানের কাছে এ কেমন করে হারলো বাংলাদেশ, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। টপ এন্ড টি টোয়েন্টি সিরিজে পাকিস্তান শাহিনসের বিপক্ষে বল হাতে সুবিধা করতে পারল না বাংলাদেশ এ দল। পাকিস্তান ব্যাটারদের সামনে যেন বল ফেলার জায়গা খুঁজে পাচ্ছিলেন না হাসান মাহমুদ থেকে রিপন মন্ডলরা। ঝোড়ো ব্যাটিংয়ে দুইশো ঊর্ধ্বেরও রান সংগ্রহ পেয়েছিল পাকিস্তান। ডারউইনের টসে জিতে আগে ব্যাটিং করতে নামে পাকিস্তান, যেখানে নির্ধারিত বিশ ওভার শেষে চার উইকেট হারিয়ে দুইশো সাতাশ রানের মহা লক্ষ্য পেয়েছিল পাকিস্তান শাহিনস। দলের হয়ে সর্বোচ্চ বাষট্টি রান করেছিলেন ইয়াসির খান। এই লক্ষ্য শুরুতে অবশ্য দুর্দান্ত অ্যাটাকিং ক্রিকেট খেলতে থাকে বাংলাদেশও। মনে হচ্ছিল যেন হাইলাইট খেলছে বাংলাদেশ, যেখানে সাইফ হাসান খেলেছিলেন দুর্দান্ত একটা ইনিংস। ছাব্বিশ বলে ফিফটির দেখা পেয়েছিলেন অবশ্য সাইফ হাসান। তাতে করে দুই উইকেট হারিয়ে বাংলাদেশ স্কোরবোর্ডে ততক্ষণে তুলতে পেরেছিল আট ওভার চার বলে একশো রান পার করে ফেলেছিল। কিন্তু এরপরই অধপতনের গল্প। পাকিস্তান বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে এরপর টপাটপ উইকেট হারিয়ে ফেলে বাংলাদেশ। হারিয়ে ফেলেছিল সাইফ হাসানের মতো মূল্যবান উইকেটও। এরপর পাকিস্তান বোলারদের কাছে রীতিমতো অসহায় ছিল বাংলাদেশের ব্যাটাররা। নুরুল হাসান সোহান দায়িত্ব নিয়ে খেলতে পারেননি, করেছিলেন মাত্র বাইশ রান। এরপরে একশো আটচল্লিশ রান ষোলো ওভার চার বলে গুটিয়ে গিয়েছিল বাংলাদেশ। বাংলাদেশ যেন ইজি জেতা ম্যাচটা এইভাবে হাতছাড়া করলো নিজেদের বেখায়ালিতে।